মাঠে চাষের কাজ চলাকালীন বজ্রাঘাতে মৃত দুই কৃষকের আহত অন্তত পক্ষে দশজন তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি বীরভূমের নানুরের ঘটনা পরিবার পরিবারও আহতদের খোঁজখবর নিতে হাসপাতালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি নানুরের তৃণমূল বিধায়ক শনিবার সকাল থেকে গোটা বীরভূম জেলা জুড়ে গুমট একটা গরম ছিল এক দুপুর গড়াতেই আকাশ চারিদিকে মেঘলা অন্ধকার হয়ে আসে বিকাল থেকেই শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বীরভূমের নানুরে বাজপুরে মৃত্যু হলো দুই ব্যক্তির আহত অন্তত পক্ষে জন। এদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম যারা বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি নানুরে পৃথক দুটি জায়গায় প্রাকৃতিক বিপর্যয়ে দুজনের মৃত্যু জখম অনেকে নানুরের পার্টি অফিসে বসেছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ খবর পেয়েই তৃণমূল বিধায়ক বিধানমাজিকে সঙ্গে নিয়ে ছুটলেন বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ জানান সুরত গড়ায় নানুর ব্লকের বরা সাঁওতা অঞ্চলে বাড়ি মাঠে কাজ করছিল বাজপরি তার মৃত্যু হয়েছে অন্যদিকে আমার নিজের অঞ্চল চারকোল গ্রাম চারকোল গ্রামে বেশ কিছু মানুষজন মাঠে ধান তোলার কাজ করছিল সেখানেও বজ্রঘাতে জ্যোৎস্না নামে একজন মহিলার মৃত্যু হয়েছে যে সমস্ত জখম হয়েছেন তারা অনেকেই হাসপাতালে ভর্তি আমি নিজে সশরীরে গিয়ে নিহতের পরিবারও যারা জখম হয়েছেন তাদের খবর নিলাম তৃণমূল পরিবার সব রকম দিক থেকে যে সমস্ত পরিবারগুলোর পাশে রয়েছে নির্বাচন বিধি চলছে আদর্শ বিধি নিষেধের কথা মাথায় রেখে কিভাবে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায় সেই সামগ্রিক দিক থেকে আমরা পাশে রয়েছি আজকে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেই বিপর্যয়ের শিকার নানুরের দুই নিরীহ প্রাণ আজকে চলে গেল তাদের আত্মা শান্তি কামনা করি একজন হচ্ছে আমাদের বড়সাতা অঞ্চলে সুরত গড়াই তার বাবার নাম হচ্ছে অনুকূল গড়াই বয়স হচ্ছে সাতান্ন বছর সে মাঠে গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে তখন বাজ পড়ে বাজ পড়ে সে মারা যায় মাঠে তারপর গ্রামের লোক দিয়ে তাকে রিকভারি করে এবং নিয়ে এসে হসপিটালে এখন বর্তমান সে মর্গে রয়েছে আবার আমি যে অঞ্চলে বসবাস করি চাগন গ্রাম পঞ্চায়েতের তার নাম হচ্ছে জ্যোৎসনা থান্দার স্বামীর নাম হচ্ছে পুরান থান্দার দুর্ভাগ্যের বিষয় এক বছর আগে এই মেয়েটার দাদাও মারা গেছে বাজ পড়ে আরও দুর্ভাগ্যজনক ঘটনা এই মেয়েটার যে বাচ্চা আছে সেই বাচ্চা দুটো কিডনি অলরেডি নষ্ট হয়ে বসে আছে সবতই এই যে খেতে খাবারে কাজ করতে গিয়েছিল একজনের তার নাম হচ্ছে সঞ্জয় ঘোষ সঞ্জয় ঘোষের খেতে আরও দশজন কাজ করছিল বৃষ্টি নামে ধান মাঠে ধান আছে এখন সেই ধানটা তোলার জন্য জড়ো করার জন্য তারা গিয়েছিল সেই অবস্থায় বর্জঘাতে এই মহিলা মৃত্যু হয় চুয়াল্লিশ বছর বয়স এর স্বামী কোনো জীবিত আছে কিন্তু বাচ্চাটা অবস্থা খারাপ দুটো কিডনি ডাউন সভতই এই পরিবারগুলো পাশে থাকার জন্য আমরা আমি এবং নানু বিধানসে বিধায়ক দুজনে মিলে এসেছি এবং ওদের বাড়িতেও গিয়েছিলাম চাকরিও গিয়েছিলাম কালপু এই পরিবারগুলো পাশে থাকার চেষ্টা করব আমরা তিনশো পঁচটি মানুষের সুখ দুঃখ অপর্ব মানুষের পাশে থাকার চেষ্টা করি সেই জন্যই এই পরিবারগুলো পাশে থাকার জন্য এসেছি এবং রাজ্য সরকারের যেসব প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের আওতা যদি আনা যায় সেই চেষ্টাটা করার জন্য আমি এবং বিধায়ক দুজনে এখানে এসেছি কতজন হয়েছে দেখুন এখন দুজন ইঞ্জিও সঞ্জয় ঘোষ যার জমিতে কাজ করছিল সে নিজেও ইঞ্জর্ড হয়েছে তার ভাইপো আছে সেও ইনজর্ড হয়েছে দুজন ইঞ্জর্ড হয়েছে দুজন অ্যাডমিট আছে আর একজন চার গণে মারা গেছে বললাম একজন মহিলা চল্লিশ বছর বয়স হয় মারা গেছে দুজন ডেথ হয়েছে এবং দুজন ভর্তি আছে কথা বললাম এবং তিনি এটা বললেন যে মোটামুটি যারা ইনজর্ড যারা তারা সুস্থ আছে এবং কাল পরশুর মধ্যে এরা হয়তো ডিসচার্জ করলেও করতে পারে যেহেতু নির্বাচন মাথার সুবিধি চলছে সেই কথা মাথাটাকে কিভাবে পাশে না আপনারা দেখুন আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি নির্বাচন আসবে যাবে কিন্তু যে মানুষগুলো আমাদের সে চলে যাচ্ছে অকালেভাবে প্রাণ বিসর্জন হচ্ছে বা কোনো মানুষ যদি অভাবগ্রস্ত হয় দুর্দশাগ্রস্ত হয় সেই মানুষগুলোর পাশে থাকাটাই হচ্ছে আমাদের মেন কাজ আমাদের আমরা মানব ধর্মে বিশ্বাস করি মানুষের সুখ দুঃখ আপদ মানুষের পাশে থাকার চেষ্টা করি সেই লক্ষ্যে শুধু এখন নয় আপনি যে কোনো আরো অনেক সময় লক্ষ্য দেখবেন সমাজ সেবামূলক কাজের সঙ্গে আমরা বেশি দিন যুক্ত রাখি এটা একটা সেবা কাজ বলে মনে করি এই পরিবারটার পাশে থাকাটাই হচ্ছে আমাদের কাজ আমাদের কর্ম আমাদের ধর্ম সবতই এইটা এই কর্ম মেনে আমরা চলার চেষ্টা করছি